Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে ডিম ভরা সরপুঁটি মাছের ঝাল। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা প্রথমে সরপুঁটি মাছগুলিকে ভালো করে কানকো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ যত বেশি ধোবে ততই মিঠা। আমরা এখানে পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে মাছগুলিকে ভালো করে মেখে নেব। আমরা এখানে মাছগুলিকে হাত দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমরা একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল দিতে হবে। প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে মাছগুলিকে ভেজে নিতে হবে। আমরা এখানে কড়াইতে এক এক করে মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। আমাদের এখানে মাছ ভাজা হচ্ছে। এবার আমরা ভালো করে মাছগুলিকে উল্টে পাল্টে নেব। আমাদের মাছ ভাজা হয়ে এসেছে। এবার আমরা এই মাছগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার মশলার জন্য বানিয়ে নিতে হবে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে, সামান্য একটু জল দিয়ে একটু মিহি পেস্ট করে নিতে হবে। সর্ষেতে লবণ দিলে সর্ষেটা তেতো হয় না। এবার ওই মাছ ভাজার তেলে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে ফোড়নটা ভালো করে নাড়িয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আমরা এখানে পেস্ট করে রাখা মশলাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার একটু মশলা ধোয়াও জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নেব। আমরা এখানে খুন্তি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার লো আঁচে কিছুক্ষণের জন্য কষাতে হবে। সর্ষেটা লো আঁচে কষাতে হবে, না হলে সর্ষে পুড়ে যেতে পারে। এবার কিছুটা উষ্ণ গরম জল দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢেকে দিতে হবে। এবার ঢাকনা তুলে ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আমরা এখানে এক এক করে সরপুঁটি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার মাছটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার ঢাকনা তুলে কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু রেসিপি সরপুঁটি মাছের ঝাল।
সব একই বাটি ভাল লাগে না বল?
তো কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।